হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আসলাম। তো বিষয়টা হচ্ছে, ইদানিং দেখা যাচ্ছে যে ফেসবুক জগতে আসলে এমন কোনো লোক নাই যে লোক আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করেনি। তো মূলত এখন কন্টেন্ট ক্রিয়েটারের অভাব নাই। তারা বুঝে হোক না বুঝে হোক, তারা এলোমেলোভাবে ভিডিও যখন যেটা পাইতেছে তখন সেটা ছাড়তেছে। তো মূলত তারা আদৌ জানে না যে ফেসবুকের কিছু গাইডলাইন্স আছে যেগুলো মেনে ভিডিও আপলোড করতে হয়, কিন্তু তারা এগুলোর কোনো তোয়াক্কাই করছে না। যে যেভাবে পারতেছে সেভাবে ভিডিও আপলোড করতেছে। তো এটা যেমন একদিক দিয়ে ক্ষতিকর, এবং অন্য দিক দিয়ে আবার তাদেরকে দেখে দেখে যারা আবার এই ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, যারা বারবার বলতেছে যে আমরা সফলতা হচ্ছে না, সফলতা হচ্ছে না, কিন্তু সফলতা কেন হচ্ছেন না আপনারা তো ফেসবুকের গাইডলাইনটাই ভালো করে লোক খেয়াল করেন না। তো মূলত যারা ছোটো ছোটো ইউজাররা আছেন বা যারা এখনও ফেসবুক পেজ বা প্রোফাইল মনে করতেছেন যে মনে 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 একটা সন্ধিক্ষণ করছেন যে আপনারা একটা পেজ থেকে বা একটা প্রোফাইল থেকে টাকা ইনকাম করবেন, ভিডিও তৈরি করে করবেন, তো তাদের উদ্দেশ্যে আজকে আমি বলবো যে আগে আপনারা ফেসবুকের যে গাইডলাইন্স আছে এগুলো ভালো করে পড়বেন। তো এগুলো ভালো করে পড়বেন, এগুলো ভালো করে পড়লে পরবর্তীতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো কে কি বললো না বললো এটা দেখা বড় কথা না, আপনি নিজে কি করতেছেন এটাই সবচেয়ে বড় কথা। আর মূলত প্রথমত যারা ভিডিও করতে আসবেন তারা অবশ্যই অনেক ধরনের কথার শিকার হবেন, অনেক ধরনের ট্রোলের শিকার হবেন। তো এসব চিন্তা যদি আপনারা করেন যে আমি ভিডিও করব, কে কি বলবে না বলবে, তো দেখেন এটা আসলে আপনার ইচ্ছা। তো মানুষ তো বলবেই, মানুষ মানুষের সম্পর্কে সমালোচনা করবেই, এটাই তার কাজ। তো তারা সমালোচনা করুক, সমস্যা নেই, আপনি আপনার কাজ করে যান, আপনি সফল হবেন যদি আপনি ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করেন। তো যারাই আপনারা ভিডিও আপলোড করুন অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করবেন যদি আপনারা ফেসবুক থেকে কিছু ইনকাম করতে চান। তো যেহেতু এখন ফেসবুকে ইনকামটা একটু কমে গেছে, তো আলহামদুলিল্লাহ আবার হয়তোবা কোনো এক সময় দেখা যাবে যে ফেসবুকের ইনকাম আবার বেড়ে যাবে। তো সবাইকে হতাশ না হয়ে আবার ভিডিও আপনারা করুন, নতুন নতুন ভিডিও আপলোড করুন। আর একটা বিষয় দেখা যায় যে ইদানিং আপনারা নিজের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতেছেন, বেশি বেশি সময় দিচ্ছেন। তো এক্ষেত্রে হবে আপনাদের নিজেরই ক্ষতি হবে। তো যতটুকু পারেন আপনি একটা ভিডিও আপলোড করার পরে আপনি অন্যের ভিডিওগুলোতে গিয়ে আপনি দেখবেন, কমেন্ট করবেন। তো সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো ভিউ বাড়ার অনেক অনেক ভিউ বাড়বে। তো আশা করি আপনারা সকলেই এই ভিডিওটা দেখবেন এবং যারা এই ভিডিও দেখবেন আর ভিডিওটা সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো। তো এরকম ভিডিও পেতে হলে প্রতিনিয়ত আপনাকে এই চ্যানেলটা থাকতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কেউ সামনে এগোতে পারবে না, আমিও না, আপনারাও না। তো যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে অবশ্যই আমরা সাফল্যে পৌঁছে যাব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী। ধন্যবাদ সকলকে।